আজকের এই আলোচনায় আমরা এমন একটা প্রশ্ন নিয়ে কথা বলবো যা নিয়ে বহু দশক ধরে তুমুল বিতর্ক চলছে। চলুন এই ব্যাপারটা একটু ভেঙে দেখা যাক। এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদের দুটো মূল বিষয় খতিয়ে দেখতে হবে। মানে চাঁদে অবতরণ সত্যি হয়েছিল কিনা সেটা বুঝতে হলে আমাদের দুটো জিনিস জানতে হবে। প্রথমত, সেই সময়ে এটা করাটা আদৌ সম্ভব ছিল কিনা, আর দ্বিতীয়ত, এর পক্ষে কোনো অকাট্য প্রমাণ এখনও আছে কিনা। প্রথম কথা হল, তখনকার প্রযুক্তি দিয়ে চাঁদে যাওয়া এবং ফিরে আসাটা কিন্তু একেবারেই সম্ভব ছিল। দেখুন, মহাকাশের বিশালতার তুলনায় চাঁদের দূরত্ব মাত্র চার লক্ষ কিলোমিটার। যেতে সময় লাগে মোটে দেড় থেকে দুদিন। আর এখন তো ভারতের চন্দ্রযানের মতো মিশনগুলো এটা প্রমাণই করে দিয়েছে যে চাঁদে শুধু যন্ত্রপাতি নামানোই নয়, সেখান থেকে নমুনা নিয়ে ফিরে আসাও সম্ভব।
কিন্তু শুধু সম্ভব ছিল বললেই তো হবে না, প্রমাণ কি আছে? হ্যাঁ, এমন কিছু বাস্তব প্রমাণ চাঁদের বুকে রেখে আসা হয়েছে যা আজও আমরা পৃথিবী থেকে পরীক্ষা করে দেখতে পারি।
এর সবচেয়ে বড় প্রমাণ হল অ্যাপোলো মিশনের রেখে আসা লেজার রিফ্লেক্টর। আর মজার ব্যাপার হল, এগুলো আজও কাজ করে। মানে পৃথিবী থেকে লেজার পাঠালে তা চাঁদে থাকা ওই আয়না থেকে ঠিক প্রতিফলিত হয়ে ফিরে আসে। চাঁদে মানুষের যাওয়ার এর থেকে বড় প্রমাণ আর কি হতে পারে বলুন? আর এখান থেকেই কিন্তু আসল এবং আরও মজাদার প্রশ্নটা উঠে আসে। যদি যাওয়াটা সম্ভবই ছিল আর প্রমাণও আছে, তাহলে গত পঞ্চাশ বছরে আর একবারও কেন যাওয়া হল না?
আসলে চাঁদে যাওয়ার মূল উদ্দেশ্যটাই সময়ের সাথে পুরোপুরি পাল্টে গেছে। ষাটের দশকে কারণটা ছিল এক, আর এখনকার কারণটা সম্পূর্ণ ভিন্ন। তখন ছিল আদর্শের লড়াই, আর এখন এটা সম্পদের প্রতিযোগিতা।
চলুন প্রথমে ষাটের দশকের কারণটা একটু বুঝে নেওয়া যাক। এর সঙ্গে কিন্তু টাকা পয়সার কোনো সম্পর্কই ছিল না, পুরোটাই ছিল ঠান্ডা যুদ্ধের সময়ের একটা ইগোর লড়াই। সেই সময়ে মহাকাশ জয়ের দৌড়ে সোভিয়েত ইউনিয়ন কিন্তু আমেরিকার থেকে অনেকটাই এগিয়েছিল। প্রথম স্যাটেলাইট পাঠানো, মহাকাশে প্রথম মানুষ পাঠানো, এমনকি প্রথম স্পেস ওয়াক করা, সব কিছুতেই তারা ছিল প্রথম। সোজা কথায়, এটা ছিল প্রেস্টিজের লড়াই। যেহেতু আমেরিকা মহাকাশ দৌড়ে বারবার হারছিল, তাই তারা ঠিক করল এমন একটা কিছু করবে যা আগে কেউ করেনি, মানে চাঁদে মানুষ পাঠাবে। জাতীয় সম্মান পুনরুদ্ধারের জন্য এটাই ছিল তাদের একমাত্র লক্ষ্য।
তো সেটা ছিল তখনকার কথা। এখন পরিস্থিতিটা কি? এখন খেলাটা পুরোপুরি মুনাফার। বর্তমানে চাঁদের দিকে সবার এত আগ্রহের কারণ কিন্তু আর জাতীয় গর্ব নয়। আসল কারণ হল চাঁদে লুকিয়ে থাকা বিপুল সম্পদ আর অর্থনৈতিক সম্ভাবনা।
এই সম্পদগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল হিলিয়াম থ্রি। এটি এমন একটি উপাদান যা পৃথিবীতে শক্তির ধারণাকেই বদলে দিতে পারে, কারণ এটি হল ফিউশন এনার্জির মূল চাবিকাঠি, যা দিয়ে প্রায় দূষণ ছাড়াই অফুরন্ত শক্তি তৈরি করা সম্ভব। ভাবুন তো একবার, চাঁদের মাটিতে যে পরিমাণ হিলিয়াম থ্রি আছে তা দিয়ে আমাদের এই পৃথিবীর আগামী প্রায় পাঁচশো বছরের শক্তির চাহিদা মেটানো যেতে পারে। পাঁচশো বছর! তাহলে প্রশ্নটা হল, যদি এত লাভই থাকে তাহলে মাঝখানের এই পঞ্চাশটা বছর কেন অপেক্ষা করতে হল? উত্তরটা একটাই, অকল্পনীয় খরচ। আজকে টাকার মূল্যে হিসেব করলে অ্যাপোলো প্রোগ্রামের পেছনে খরচ হতো একশো বিলিয়ন ডলারেরও বেশি। বিষয়টা আর একটু সহজে বুঝতে আমাদের কাছের সময়ের একটা উদাহরণ দেখা যাক। ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন বা আইএসএস বানাতে খরচ হয়েছে প্রায় দেড়শো বিলিয়ন ডলার। আর ভারতীয় মুদ্রায় অঙ্কটা শুনলে তো মাথা ঘুরে যাবে, প্রায় তেরো লক্ষ কোটি টাকা। বোঝাই যাচ্ছে কেন কোনো দেশ এতদিন আবার চাঁদে যাওয়ার জন্য এত বড় খরচ করতে চায়নি। কিন্তু এখন যেহেতু লাভের অঙ্কটা সবার কাছে পরিষ্কার, তাই নতুন করে মহাকাশ প্রতিযোগিতা আবার পুরোদমে শুরু হয়ে গেছে। আর এই নতুন দৌড়ে বিশ্বের বড় বড় শক্তিধর দেশগুলো সবাই কোমর বেঁধে নেমে পড়েছে। যেমন আমেরিকা চাইছে এই দশকের মধ্যেই চাঁদে আবার মানুষ পাঠাতে। পিছিয়ে নেই ভারতও। দু হাজার ত্রিশের দশকের শেষে তারাও নিজেদের প্রযুক্তিতে মহাকাশচারী পাঠানোর পরিকল্পনা করছে। আর এই সব কিছু আমাদের একটা খুব জরুরি প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। ভবিষ্যতের এই মহাকাশ প্রতিযোগিতায় শেষ হাসিটা কে হাসবে? কোনো দেশ নাকি বড় বড় প্রাইভেট কোম্পানিগুলো?